কে কে যেন আমাকে বিরাট বিরাট বলে ডাকছে, কোন নারীর কণ্ঠস্বর। কে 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 তুমি? তোমার সত্য পরিচয় আমাকে দাও।
মনে পড়ে বিরাট, আমি তোমায় বলেছিলাম না, তোমার চারি চারটি পুত্র, তোমার বিরাট নগর আমি ধ্বংস করব। মনে পড়ে সেদিনকার কথা?
একে
আমি বলেছিলাম তোমার ওই মুখে আমায় মা বলে করবে সম্বোধন, সেদিন তুমি পাবে আমার হাতে রক্ষা। তাই আজ তোমার এত বড় সর্বনাশ হয়েছে বিরাট।
হ্যাঁ, একে একে তাহলে তুমি, হ্যাঁ তুমি সেই দেবী শীতলা।
হ্যাঁ বিরাট,
ওগো ওগো মা, আমি যে মুখে মা উচ্চারণ করবো না বলেছিলাম, আজ উচ্চ স্বরে, আজ অবনত মস্তকে আমি তোমাকে মা বলে করছি সম্বন্ধ।
বিরাট, তুমি যখন আমায় মা বলে করেছে সম্বন্ধ, এসো তুমি আমার সম্মুখে।
ওকে মা,
তোমার গায়ের এই যে বসন্তের জ্বালা, আজ আমার শীতল চামল হতে হবে, তুমি মুক্ত। এসো বিরাট, আমি তোমার সকল অপরাধ ক্ষমা করলাম।
একে একে জননী, আজ তোমার হস্তের শীতল চামরের স্পর্শে আমার সর্ব শরীর যে আজ শান্ত হয়ে গেল। ওগো জননী, জননীর জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরিয়সী মা, আমি তোমার অধম সন্তান।
বিরাট,
সন্তান হয়ে মায়ের চরণে অপরাধ করলে মা কি সন্তানকে ক্ষমা করে দেয় না?
তোমার সকল অপরাধ আমি ক্ষমা করলাম বিরাট,
আজ তুমি আমায় ক্ষমা করে দাও।
তোমার সকল অপরাধ আমি ক্ষমা করলাম। এবার তুমি আরে নিমাই আমার করো পূজার আয়োজন।
ওগো জননী, আমি তোমায় পূজা দেব, কিন্তু কিন্তু আমার যে সোনার রাজ্য শ্মশানে পরিণত করেছ, আমার চার চারটি পুত্রকে প্রাণে মেরেছ, আজ আমার চার পুত্রকে বাঁচিয়ে দেবে না জননী?
বিরাট, একটি বার তোমার রাজপ্রাসাদ দিকে চেয়ে দেখো তো, তোমার চার চারটি পুত্র, তোমার বিরাট নগরের প্রজাবর্গ সবাই পরিপূর্ণ হয়েছে। আজ থেকে তোমার এই বিরাট নগর সোনার বিরাট নগর হয়ে রবে আজ পৃথিবীর মাঝারে।
ওগো জননী, তোমার যে অশেষ দয়া গো জননী, অশেষ দয়া। আজ তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মর্তের মাঝারে করিব পূজার প্রচার। আমার পুষ্প পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করবে তো জননী?
করবো বিরাট, তোমার বাম হস্তের পূজা দিলে তাতেই আমি সন্তুষ্ট বাবা।
বেশ
সাজাও তুমি আমার মঙ্গল ঘর।
বেশ ভাই নিমাই,
মহারাজ,
তুমি যে পথে পতিত আমিও সেই পথে পতিত। মাঝে করুণা করে আমাদের সন্তানকে ফিরিয়ে দিয়েছি, তাহলে আর অবহেলা কেন? আজ আমরা উভয় মিলে আজ মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এই মর্তের মাঝারে করিব পূজার প্রচার।
মহারাজ, তাই তো তাই তো মনের আশা পূরণ করে আজ মায়ের মঙ্গল ঘর সাজিয়েছি মহারাজ। আসুন মহারাজ, সবাই মিলে মায়ের মঙ্গল ঘটে আমরা পূজা দিই।
বেশ নিমাই, আমি করব মায়ের সম্মুখে পূজা পূজা অর্চনা, তুমি থাকবে আমার পাশে, কেমন?
মা মা দয়াবতী মা, আমার নয়ন জলে ধুয়ে দেব ওমা তোর চরণ দুখানি, দেখি মা তুই কেমন করে হবি পাশানি, দেখি মা তুই কেমন করে হবি পাশানি। আমার নয়ন জলে ধুয়ে দেব চরণ দুখানি, দেখি মা তুই কেমন করে হবি পাশানি মা, দেখি মা তুই কেমন করে হবি পাশানি। শিবের সাথে কুন্দল করে মা, শিবের সাথে কুন্দল করে নেব মা তোর চরণ কেড়ে, শিবের সাথে কুন্দল করে নেব মা তোর চরণ কেড়ে, রাখবো আমার হৃদে ধরে, রাখবো আমার হৃদে ধরে ও মা ভবানী, দেখি মা তুই কেমন করে হবি পাশানি মা, দেখি মা তুই কেমন করে হবি পাশানি। থাকিস যদি মুখ লুকায়ে মা, থাকিস যদি মুখ লুকায়ে অদম বলে দিস না ঠেলে, থাকিস যদি মুখ লুকায়ে অদম বলে দিস না ঠেলে, গাইব তারা তারা বলে, গাইব জয় তারা তারা বলে, ও মা শিবানী দেখি মা তুই কেমন করে হবি পাশানি মা, দেখি মা তুই কেমন করে হবি পাশানি। আমার নয়ন জলে ধুয়ে দেব চরণ দুখানি, দেখি মা তুই কেমন করে হবি পাশানি মা, দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
বিশেষ ঘোষণা, মায়ের পূজা অর্চনা হবে, তাই আমি সবাইকে বলতে চাই, যে সমস্ত মায়েরা এখানে আছেন বা যে বাসভবনে এই মায়ের গান অনুষ্ঠিত হয়েছে, সেই বাসভবনের সমস্ত সদস্য, মা, মাসি, ভাই, বোন যারা আছেন, নায়কবাবু, নায়ক মাতা এবং জানার মানসিক সুরজিৎ বাবু, বিশেষ করে আসার আসর আসার জন্য অনুরোধ করছি, আপনাদের প্রত্যেককে আসতে হবে। যে সমস্ত মায়েরা আছেন এবং এই গৃহ প্রাঙ্গণের সমস্ত সদস্য, আপনারা সবাই আমার কাছে আসুন বা আসরে আসুন। আজ সবাই মিলে মায়ের আরাধনা করব, সবাই মিলে মায়ের পায়ে পূজা দেব। এবং যে বাবুর মানসিক সুরজিৎ বাবু, আপনিও আসুন।
হ্যালো।
একটু দক্ষিণা লাগবে, যে ঘটের উপরে দক্ষিণা লাগবে, ঘটের উপরে দক্ষিণা লাগবে, ঘটেতে নায়ক বাবু।
যারা পারবেন কিঞ্চিত করে দক্ষিণা এখানে দেবেন, যারা পারবেন।
Hello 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 hello. ওই আমরা জানি না গো সাধন, জানি না গো ভজন, তাতে যদি দুঃখ হয় মা গো, তাতে যদি দুঃখ হয়, আমরা জানি না গো সাধন, জানি না গো ভজন, তাতে যদি দুঃখ হয় মা গো, তাতে যদি দুঃখ হয়। আমরা তোমার অধম সন্তান, জানি না গো মা কি তোমারই নাম। আমরা তোমার অধম সন্তান, জানি না গো মা কি তোমারই নাম। যেভাবে ডাকি দেখা দাও তুমি, যেভাবে ডাকি দেখা দাও তুমি, এসোই আসো রে। আমরা জানি না গো সাধন, জানি না গো ভজন, তাতে যদি দুঃখ হয় মা গো, তাতে যদি দুঃখ হয়, আমরা জানি না গো সাধন। গর্ভ পৃষ্ঠে আছো মা গো বসে, পাদুখানি তোমার আলো করে। গর্ভ পৃষ্ঠে আছো মা গো বসে, পাদুখানি তোমার আলো করে। এসো মা আসো রে ডাকি মা তোমারে, এসো মা আসো রে ডাকি মা তোমারে, এসো এই আসো রে রে মা গো আসো রে। আমরা জানি না গো সাধন, জানি না গো ভজন, তাতে যদি দুঃখ হয় মা গো, তাতে যদি দুঃখ হয়, আমরা জানি না গো সাধন, জানি না গো ভজন, তাতে যদি দুঃখ হয় মা গো, তাতে যদি দুঃখ হয়।
আজ মঙ্গল ঘট বসাইয়া চাঁদ মালা দিল, মনের আনন্দ বিরাট মায়ের পূজা দিল। মঙ্গল ঘট বসাইয়া চাঁদ মালা দিল, মনের আনন্দ বিরাট মায়ের পূজা দিল। এইভাবেতে মায়ের পূজার প্রচার হয়ে গেল, চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো। এইভাবেতে মায়ের পূজার প্রচার হয়ে গেল, চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো। বল হরি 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 বল বল হরি বল হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওম শীতলতং জগতে মাতা, ওম শীতলতং জগতে পিতা, ওম শীতলতং জগদাচি নমামি শীতলায় দেবী নমো নমো। ওম শীতলতং জগৎ মাতা, শীতলতং জগৎ পিতা, শীতলতং জগদাচি মা শীতলায় দেবী নমো নমো।